radhy radhy. তো আজকের আমরা গোবর্ধন পরিক্রমায় যাচ্ছি, আমরা বৃন্দাবন থেকে বেরিয়েছি। তো এখান থেকে কিভাবে আপনারা যাবেন তো সব কিছু কিন্তু গাইড করবো এবং কোথা থেকে পরিক্রমা শুরু করবেন এবং আজকের আমরা পরিক্রমায় কী কী দর্শন করব সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যারা এখনও গোবর্ধন পরিক্রমা করোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আমরা বাস ধরবো, বাস না পেলে টোটোতে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন আছি পাপড়িচোড়ায়। তো পাপড়িচোড়ায় একজনের কাছে জিজ্ঞাসা করেছি, তো সে বলছে 8টার পরে বাস পাওয়া যাবে। আর যদি আপনি অটোতে যান তাহলে প্রেম মন্দিরের সামনে দিয়ে যেতে হবে, আর প্রথমে ছটিগড়া যেতে হবে এবং ছটিগড়া থেকে গোবর্ধন যেতে হবে। radhy radhy. তো giriraj গোবর্ধনের কৃপায় আমরা পরিক্রমা শুরু করেছি। তো এখন টাইমটা আমি একটু বলি, সরি 7:30 বাজে। হ্যাঁ, তো আমরা এখন শুরু করেছি, জানি না কত টাইম লাগবে আমাদের। তো তোমাদের দর্শন করাবো, আমরা যা যা দর্শন করি তোমাদেরও সাথে দর্শন করাবো। আর মোটামুটি 6-7 ঘন্টা তো লাগবে পরিক্রমা শুরু করতে। আমরা একদম রাধাকুণ্ডের যে পরিক্রমা মার্গ একদম ওখান থেকেই শুরু করেছি। তো চলো সামনে অনেক কিছু দর্শন করাবো তোমাদের। giriraj কে আজকে আমরা একদম কাছ থেকে পরিক্রমা করব, কারণ আজকে আমরা খালি পায়ে এসেছি অনেক দিন বাদ, মানে 1 বছর পরে আমরা এই পরিক্রমা করছি। মানে এই বছর এসে আমরা প্রথম এই পরিক্রমা। তো চলো তোমরা দর্শন করো সাথে, সবাই একবার বলো radhy radhy, আর সবাই কিন্তু কমেন্ট করো radhy radhy লিখে। এখানে কিছু ভক্তরা দণ্ডবাদ পরিক্রমা করছে, মানে স্বামী স্ত্রী একসাথে করে দণ্ডবাদ পরিক্রমা করছে। প্রচুর ভক্তরা আছে যারা এরকম দণ্ডবাদ পরিক্রমা করে। কেউ কেউ আছে তো একই জায়গায় 108 বার পরিক্রমা করে, সেরকমও দর্শন করা যায়। আপনাদের আমি যদি দর্শন করতে পারি আপনাদের দর্শন করাবো। আর কোনো কোনো ভক্তরা তো 1008 বার একই জায়গায় বসে দণ্ডবত পরিক্রমা করে। তো giriraj গোবর্ধনের কৃপা লাভের জন্য তারা এই দণ্ডবাদ পরিক্রমা করছে। অবশ্যই giriraj এর কৃপা তো তারা পাবেই। তো আপনারা দর্শন করছেন, আপনারাও giriraj এর কৃপা পাবেন। radhy radhy.
তো আমি এখন আছি কুসুম সরোবরের একদম সামনে। তো আমার এখনও এর ভিতরে যাওয়ার সৌভাগ্য কখনো হয়নি। তো চলো তোমাদের একটু কুসুম সরোবরটা দর্শন করে। এটা কিন্তু পরিক্রমার মার্গই একদম ডান দিকে পড়ে যায়। তো চলো একটু তোমাদের কুসুম সরোবরটা একটু দর্শন করাই। আর সবসময় বেশিরভাগ টাইমে এটা গেটটা বন্ধ থাকে। এই যে দেখুন, এখানে একজন ভক্ত একই জায়গায় 108 বার পরিক্রমা করছে, খুব সুন্দর। সামনে যে মন্দির আছে, এই মন্দির থেকে বাঁ দিকে নিতে হবে। এটা হচ্ছে পরিক্রমা মার্গ, এখান থেকে শুরু। এই যে দিকে রাখতে হবে, এই যে মন্দির giriraj এর, আর এই যে পরিক্রমা মার্গ। এখান থেকে কিন্তু ডান সাইডে সবসময় giriraj কে দর্শন করতে পারবো আমরা। একদম কাছ থেকে giriraj কে এখনো দর্শন করতে পারছি আমরা। একটু আগিয়ে আমরা কিন্তু একদম giriraj এর কাছ থেকে পরিক্রমা করব। আর সেটা হচ্ছে ইস্কন মন্দির আছে, সেই ইস্কন মন্দির থেকে একটু এগিয়ে গেলেই একদম আমরা একদম giriraj এর কাছ থেকে পরিক্রমাটা শুরু করবো তখন। তো এখানে কিছু ভক্তরা, মানে এদের টিমে অনেকজন আছে, এরা পরিক্রমা করছে, দণ্ডবত পরিক্রমা। রাধে krishna. তো আমরা এখন ভিতরে ঢুকে গেছি রাস্তা দিয়ে। আর এই সাইডে হচ্ছে একদম গোবর্ধন, গোবর্ধনের কাছ থেকে আমরা পরিক্রমা করছি। আমি এখন পর্যন্ত 3-4 বার পরিক্রমা করেছি গোবর্ধন, কিন্তু এইবারে আমি জুতো ছাড়া পরিক্রমা করছি। তো সেই জন্য আমি কিন্তু ভিতর থেকে পরিক্রমাটা লাগাতে পেরেছি। তো ভিতর থেকে আমি যাচ্ছি, খুব ভালো লাগছে এখান, বেশ ভালোই লাগছে। একদম giriraj এর কাছ থেকে যাচ্ছি। একটু সামনে গেলে আরও একদম giriraj কে একদম কাছ থেকে দর্শন করতে পারবো, আর তোমাদের সাথে দর্শন করাবো। এখানে খুব সুন্দর একটি কুণ্ড আছে, আমি ঠিক জানি না এটা কুণ্ডটা, কিন্তু তোমরা দর্শন করো, খুব সুন্দর। আর আশেপাশে এত সুন্দর সুন্দর গাছপালা দেখে একদম পুরো মন ভরে যায়। দেখো কুণ্ডটা একটু দর্শন করো, আমি একটু কাছ থেকে তোমাদের দর্শন করানোর চেষ্টা করছি আরো কাছে গিয়ে। তো দেখো, আর এই জায়গায় কিন্তু প্রচুর বানর, মানে ফোন বের করতে ভয় লাগছে।
গোবর্ধনের কাছ থেকে মোটামুটি এই 15 মিনিট ধরে হেঁটে যাচ্ছি। এত সুন্দর একটা নির্জন পরিবেশ, মানে বৃন্দাবনে একটা অন্যরকম একটা বিষয়, মানে যেটা বলে কাউকে বোঝানো যাবে না, এটার ফিলিংসটাই অন্যরকম। তো আমি এই গোবর্ধনের সাইড থেকে এই প্রথমবার এত সুন্দর একটি জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ এর আগে আমি জুতো পরে করেছি তো পরিক্রমা, তো ভিতরে ঢুকতে পারিনি কারণ giriraj থাকে এখানে। তো এইবারে আমার ইচ্ছা হচ্ছে যে খালি পায়ে, তো এটা সম্পূর্ণটা giriraj-এর কৃপাই হচ্ছে। তো এই যে রাস্তাটা দিয়ে তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি একটু একবার দেখো, এই এত সুন্দর, মানে একদম নির্জন। আর এই সময়টা সকালবেলাটায় যে বালুগুলো একদম ঠান্ডা, পায়ে লাগছে, একদম ঠান্ডা অনুভব হচ্ছে। যদিও মানে দুপুরবেলা আরও একটু গরমটা যখন মানে রোদটা বেশি হবে তখন গরম গরম হয়ে যাবে বালুটা। তো সত্যি ফিলিংসটা মানে অসাধারণ, মানে অনেক ভালো লাগছে। তো চলো এখনও আমরা giriraj-এর সাইড থেকে যাচ্ছি, আর সামনে যদি যাই তাহলে তোমরা আরও কাছ থেকে একদম giriraj একদম কাছে থাকবে, তো সেখান থেকে আমরা যাব, তোমাদেরও দর্শন করাবো। তো দর্শন করতে থাকো শ্রীধাম বৃন্দাবনের এই giriraj পরিক্রমা। সবাই একবার radhy radhy comments করতে কিন্তু ভুলো না, radhy radhy। এদের এক একজনের বয়স অনেক বেশি। আপকা উমর কিতনা হুয়া?
82 વર્ષ।
82। তো এই বয়সে এসেও তারা পরিক্রমা করছে, মানে এটা ভাবা যায়, এটা পুরোটাই giriraj-এর কৃপা ছাড়া আর কিছু না। তো একবার সব লোক বলিয়ে radhy radhy।
Radhe Radhe.
Radhe Radhe.
হরি বল। कहाँ से आए आप लोग?
राजकोट से, गुजरात,
राजकोट। अच्छा, हम लोग कोलकाता से आया।
कोलकाता से।
ठीक है, radhy radhy।
Radhe Radhe.
তো দেখেছেন, মানে এগুলো ভগবানের পুরোটা কৃপা যে এই বয়সে মানে একজনের 82 বছর বয়সে সে হেঁটে পরিক্রমা করছে, এটা ভাবা যায়? এটা সম্পূর্ণটা giriraj-এর কৃপা ছাড়া আর কিছুই না। তো তোমরাও বৃন্দাবনে আসো, giriraj-এর পরিক্রমা করো, বৃন্দাবন ধাম দর্শন করো। আর আমি তো তোমাদের সাথেই আছি তোমাদের দর্শন করানোর জন্য। তো এরপরে কমেন্টস করবে যে কোথায় দর্শন করতে চাও, সেটা আমি অবশ্যই তোমাদের দর্শন করাবো। আমরা এখন একদম giriraj-এর কাছ থেকে পরিক্রমা করছি, একদম কাছে। তোমরা দর্শন করো, খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা দর্শন করো এবং giriraj মহারাজের কৃপা লাভ করো তোমরা। দেখো এই যে একদম কাছ থেকে দর্শন করো এই giriraj মহারাজকে।
giriraj পরিক্রমা করার সময় অনেক মন্দির পাবেন আপনারা, যেখানে অভিষেক করাতে পারবেন দুধ দিয়ে বা giriraj কে। তো এটাও যদি করতে চান আপনারা কিন্তু করতে পারেন।
ये नहीं रे भैया तू
vrindavan পরিক্রমা মানে গোবর্ধন পরিক্রমা করার সময় কিন্তু আপনারা অনেক গো সেবা, তারপর এখানে যে বাঁদর আছে তাদের সেবা করতে পারেন। এই রাস্তার পাশে প্রচুর কলা নিয়ে দাঁড়িয়ে থাকে, ফল নিয়ে দাঁড়িয়ে থাকে। আপনারা কিন্তু এই ধামে এসে কিন্তু এই সেবাগুলো কিন্তু করতে পারেন, কারণ এখানে প্রচুর প্রচুর বাঁদর থাকে, তারপর গোমাতারা থাকে সবসময় ছেড়ে তারা মানে ছাড়া থাকে। তো এই সেবাগুলো কিন্তু অবশ্যই করবেন আপনারা যখন পরিক্রমা করবেন giriraj গোবর্ধন। radhy radhy. তো আমরা গোবর্ধনের কাছ থেকে অনেক টাইম ধরে পরিক্রমা করেছি, এখন এর শেষের পর্যায়ে, মানে আমরা আর একটু সামনে গেলেই আমরা বেরিয়ে যাব রাস্তা ধরে, ওখান থেকে মানে রাধাকুণ্ড শ্যামকুণ্ডর দিকে যাব। তো এখন আর কিছুটা মানে 10 থেকে 15 মিনিট হেঁটে গেলেই মেইন রাস্তায় উঠতে হবে, উঠে ওখান থেকে রাধাকুণ্ড শ্যামকুণ্ডর দিকে যেতে হবে। তো এই দর্শন করো giriraj গোবর্ধনকে, তোমার জীবন সার্থক করো এবং শেয়ার করো সবাইকে, যাতে সবাই এই giriraj গোবর্ধন দর্শন করতে পারে। চলো এরপরে রাধাকুণ্ডে গিয়ে তোমাদের দর্শন করাবো, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা বৃন্দাবনের দিকে চলে যাব। radhy radhy. তো আমরা এখন রাধাকুণ্ড শ্যামকুণ্ড চলে এসেছি। এই যে দর্শন করুন আপনারা, radhy radhy. হচ্ছে রাধাকুণ্ড আর বাঁদিকে শ্যামকুণ্ড। বাঁদিকে যাই, একটু গেলেই আপনাদের দর্শন করাতে পারবো। এটা হচ্ছে রাধাকুণ্ড আর এই যে শ্যামকুণ্ড, দর্শন করুন।
radhy radhy. তো ফাইনালি আমাদের পরিক্রমা শেষ হলো, আর এখন টাইম হচ্ছে 1:10, মানে আমরা 7:30 শুরু করেছি, 1:10-এ শেষ করেছি। এই যে সামনে পরিক্রমা মার্গ, এখান থেকে আমরা শুরু করেছিলাম। তো আমরা আজকের বেশি একটা রেস্ট নেইনি, তাই আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এখন তো খুব গরমই লাগছে 12টা 1টার সময়। তো আশা করি তোমাদের এই গোবর্ধন পরিক্রমার ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, radhy radhy.